বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে চলে এসেছি HA Health Tips এর পক্ষ থেকে আমি ডাক্তার শামীম আক্তার। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে শিশুদের অপুষ্টির যে কারণ, সেই কারণ থেকে শিশুদের অপুষ্টির কারণ থেকে কোন কোন অসুখগুলো হয় এবং তার জন্য হোমিওপ্যাথিক যে কি ওষুধ আপনারা সেবন করবেন সেটা নিয়ে ছোট্ট একটি টিপস দেব। ততক্ষণ যারা আমার এই চ্যানেলের নতুন আছেন তাদের প্রতি আমার একটি বিশেষ অনুরোধ যে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। কথা না বাড়িয়ে চলে যাব সেই মূল পর্বে, মূল উদ্দেশ্যে, মূল আলোচনায় যে আজকে অপুষ্টিজনিত যে কারণ শিশুদের, তাতে কি ওষুধ আপনারা ব্যবহার করবেন। এক কথায় বলা যায় অপুষ্টি অর্থাৎ অ্যানিমিয়া বা বিভিন্ন ধরনের যে সমস্যায় ভোগে, অর্থাৎ দেহের যে অর্গানগুলো আছে সেই অর্গান সম্বন্ধে অনেকটাই দুর্বল হয়ে যায়, যেমন চোখ, কান, নাক এবং পেট, এগুলো দুর্বল হয়ে যায় অপুষ্টির কারণ থেকে এবং পাগুলো বাঁকা হয়ে যায়, অর্থাৎ তার যে ক্যালসিয়াম দেহের সেই ক্যালসিয়াম পর্যাপ্ত পরিমাণে না থাকার কারণ থেকে নানান ধরনের সমস্যা সৃষ্টি হয়। এমনকি খাবার খাওয়ার পরে সেই খাবারটি হজম হতে চায় না, অনেক সময়তে উদারাময় দেখা দেয়, অর্থাৎ পাতলা পায়খানা। এই সমস্ত কারণ হয়ে থাকলে শিশুদের যে শারীরিক যে গঠন, যে বিকাশ, সেই বিকাশ থেকে বিরত থাকে। তার জন্য কি ওষুধ, সেই ওষুধটি আমি বলবো। এই ধরনের যদি হয়ে থাকে তাহলে আপনারা সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা যে ওষুধটি ব্যবহার করবেন সেই ওষুধটি হচ্ছে ক্যালকেরিয়া ফস। হোমিওপ্যাথিতে সবচাইতে ভালো ওষুধ হচ্ছে ক্যালকেরিয়া ফস। এই ওষুধটি যদি আপনারা সেবন করেন তাহলে শিশুদের যে অপুষ্টিজনিত যে সমস্ত সমস্যাগুলো হয়ে থাকে সেই সমস্ত সমস্যাগুলো কিন্তু দূর হয়ে যাবে। আজকের ভিডিও বা এই মুহূর্তে যে ভিডিও, সেই ভিডিওর মূল আলোচনা এটুকুই ছিল। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।